তাই তো আমি আমার ভাষায় বলতে বাধ্য হলাম, এমন কোন বৈজ্ঞানিক এমন বোমা এখন আবিষ্কার করতে পারেনি এভাবে মানুষকে হাসায়, কাঁদায়, অভিশাপে মগ্ন করে। আছে ইতস্ত বোমাটি, নামিত এই ফুটবল।
না করো করো, আমি কালকে দেবো ওখানে, কালকে মিট হবে না। কেন? তাহলে মালটা কি করবো আমি? বলে দিলে আগে আনতে আবার।
অভি।
হ্যাঁ, তা ওকে বলো মাল করে দিতে। এখন আমি হিসাব করে আনিছি, এখন কাকে দেবো বলো? কি ব্যাপার? এখন আমাকে তো আগে বলতে হবে তাহলে, তাই না?
হ্যান্ডবলের নির্দেশ। সোহেল আবার ওখানে ওই জাকির চিকেন সেন্টারের অভি।
ঠিক আছে, ওদের বলো, ওদের বলো, ওদের বলো দু ডজন করছি আর 2 ডজন আমাকে দিয়ে দিতে বলো।
ডান দিকে বল বাড়িয়ে দিয়েছে, আবার সেই অভি। রেফারির বাঁশি, ফাউলের নির্দেশ জাকির চিকেন সেন্টারের অনুকূলে। এবারে মিস পাস বাহার, ওদিকে রনি, অভি, সোনু, রাজু, অপরদিকে হাসান, বাহার এবং ইচ্ছা ও সোহেল। পরবর্তী খেলা আজকে দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা আয়ন এন্টারপ্রাইজ বনাম জান্নাতুল এন্টারপ্রাইজ।
হাত মিলে দাও, হাত মিলে দাও। ঠিক আছে, হাত মিলে দাও, হাত মিলে দাও। না, না, খেলার মধ্যে মারবে, ভালো লাগে।
রনি, ওখান থেকে অভি, আবার রনি, আকাশ, জাকির chicken centre, Roni, back pass অভি, উঁচু করে বাড়িয়ে দিয়েছেন কিন্তু সরাসরি মাঠের বাইরে। হাসান গোলরক্ষক। ডুমগড়িয়া রিজন, হাসান, হাসান থেকে সরাসরি 15 নম্বর জার্সি পরিহিত বাহার, বাহার থেকে আবার সোহেল, ওখান থেকে হাসান, সোহেল, হাসান নিজেদের মধ্যে অনেকগুলো টাচ তারা খেলে নিলেন। ওখান থেকে আবার সেই বাহার, সোহেল, দারুণ টাচ, এক্ষেত্রে বল চলে গেল মাঠের বাইরে কর্নারের বিনিময়। বল ছাড়া ফুটবল অচল, তাই ফুটবলকে সচল করতে বলের প্রয়োজন। বল বয়কে আমি অনুরোধ রাখছি দ্রুত বল মাঠে দেওয়ার জন্য। যত সময় গড়াচ্ছে তত কিন্তু ফুটবলের টানে মাঠ ভরিয়ে দিচ্ছে বেরাবেড়িয়া আজাদ সংঘের ফুটবল মাঠ। অভি দলের নির্ভরযোগ্য গোলরক্ষক, জাকির চিকেন সেন্টার সন্ডালিয়ার। ওখান থেকে আবার রনি, মিস পাস, আবার অভি। রনি, রাজু, আবার আকাশ, এলোমেলো শট, দিশাহীন শট, গোলকিক। এবারে হাসানের পায়ে ছোট্ট টোকা, ওখানে সোহেল, আবার হাসান, সোহেল। গত 9 তারিখে কাছিয়াড়া ফুটবল মাঠে দারুণ ফুটবল উপহার দিয়েছিল কিন্তু এই সোহেল, হাসান, বাহার, ইছা। ডবল স্পোর্টে ফুটবল ধামাকা ছিল, সেখানে আমিও ছিলাম। অত্যন্ত ভালো একটা টুর্নামেন্ট এবং অত্যন্ত চমৎকার সুযোগ, দেখা যাক এক্ষেত্রে সেই রাজু সহজ সুযোগ কাজে লাগাতে পারল না, কিন্তু জায়গায় ছিল সেই হাসান গোলরক্ষক, যার কথা বারবার বলছিলাম, ডুমগড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘের গোলরক্ষক, চমৎকার সেভ। পরবর্তী খেলা আয়ান এন্টারপ্রাইজ এবং জান্নাতুল এন্টারপ্রাইজ। খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন, আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি।
ইচ্ছা কিছু একটা বলার চেষ্টা করছে। ইচ্ছা রাজু ডেকে নিচ্ছে ম্যাচ অফিসিয়াল রেফারি মইদুল্লাহ। সহজ সরল ভাষায় বুঝিয়ে দিচ্ছেন, যদি না বুঝতে পারে পরবর্তীকালে কিন্তু কড়া স্টেপ নিতে বাধ্য থাকিবে কিন্তু এই ম্যাচ অফিসিয়াল রেফারি মইদুল ইসলাম এবং সত্যদা। ম্যাচ অফিসিয়াল দুই রেফারি, ওখান থেকে রাজু, আবার ব্যাকপাস অভি, এলোমেলো শট, গোল কিক। আর চুন বয়কে আমি তৈরি থাকার জন্য অনুরোধ রাখবো, এই খেলার শেষে কিন্তু বক্সে চুন দিতে হবে, চুন রেডি রাখবে। আর ছোট্ট টোকা আবার সেই হাসান, ওখান থেকে সোহেল, এলোমেলো শট, চমৎকার সেভ কিন্তু এই অভি গোলরক্ষক। আবার সেই হাসান ডুবগড়িয়া উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। 17 নম্বর জার্সি পরিহিত ইচ্ছা, মোহনবাগানের হয়ে বহু ম্যাচ খেলেছে বিদেশি খেলোয়াড়। ইচ্ছার কথা বলছি, এই ইচ্ছা নয়। আবার ব্যাকপাস হাসান। বলতে বলতে রেফারির বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ। এবারে মাঠে যাবে জল আর ফল, পারবে খেলোয়াড়দের মনোবল, খেলার ফলাফল জাকির চিকেন সেন্টার সোনালিয়া 0, ধূপবেড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘ 0। অল্প কথায় গল্প করে আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব বাড়িতে। 11টা 10-এর গাড়িতে, সময়টি মনে রাখবেন 11টা 10। তাই সময়ের দিকে লক্ষ্য রেখে আমি অনুরোধ রাখছি, পরবর্তী খেলার জন্য খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। ম্যান এন্টারপ্রাইজ বনাম জান্নাতুল এন্টারপ্রাইজ। দুই টিমের কর্মকর্তার উদ্দেশ্যে আমরা ঘোষণা রাখছি, খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন। দিক পরিবর্তন করে নিচ্ছেন মাঠের পশ্চিম প্রান্তে, গোল আগলাবেন এবারে ধূপবেড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘ এবং মাঠের পূর্ব প্রান্তে জাকির চিকেন সেন্টার সোনালিয়া। টানটান উত্তেজনার মধ্যে চলছে আজকের দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। একদিকে জাকির চিকেন সেন্টার সবুজ জার্সি পরিহিত মাঠের পূর্ব প্রান্তে, অপরদিকে নীল সাদা কমিউনিকেশনের মাঠের পশ্চিম প্রান্তে ধূপবেড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে প্রথম অর্ধ শেষ শূন্য অবস্থায়। প্রচুর মাঠে আমি অনুরোধ রাখছি, হ্যাঁ, সেই গরম গরম সিঙ্গারা এসে গেছে, বহু দূর থেকে কিন্তু আসে দাদা, সঙ্গে আমার প্রতি মাঠেই প্রায় দেখা হয়। আমি অনুরোধ রাখছি, যারা ব্যস্ততম রাস্তাটাকে ক্লিয়ার না রেখে জ্যাম করে দিচ্ছে, আমরা অনুরোধ রাখছি ব্যস্ততম রাস্তাটাকে ক্লিয়ার রাখতে হবে ভাই। যারা বাইক এবং সাইকেল নিয়ে খেলা দেখতে অথবা খেলতে আসছেন, আমি অনুরোধ রাখছি দয়া করে রাস্তাটা ক্লিয়ার রাখবেন। অভি ওখান থেকে আবার সেই রনি, আবার অভি, আমাদের রনি থেকে অভি নিজেদের মধ্যে চমৎকার শট, সুযোগ কিন্তু না হলো না। সেই রাজু বাপায়ের শট ছিল, শেষ পর্যন্ত গোল কিক হাসান উঁচু করে বল বাড়িয়ে দিয়েছেন 15 নম্বর ইচ্ছা। অভি ওখানে বল বাড়িয়ে দিয়েছেন ওই রাজুর উদ্দেশ্যে, কিন্তু যেভাবে ধরে জড়িয়ে ধরেছে সোহেল, একটা ভালোবাসার চিত্র আমরা দেখতে পেলাম মাঠে।
সোহেল এবং নোংরা খেলে।
ফুটবলের টানে আপামর দর্শক মাঠে। আবার অভির অভিজ্ঞতাটা কিন্তু কাজে লাগাতে পারছে না। চমৎকার পাসিং ফুটবল উপহার দিচ্ছে কিন্তু এই জাকির চিকেন সেন্টার স্বর্ণালিয়া। ফুটবলের শেষ কথা হচ্ছে গোল, এখনো পর্যন্ত কিন্তু গোলের দেখা নাই। রূপালী পর্দার সোনালী গোল কখন আসবে? সবাই কিন্তু চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন, রূপালী পর্দার সোনালী গোল কখন আসে। এলোমেলো শট, বল চলে গেল মাঠের বাইরে, গোল কিক ডুমগড়িয়া রিজন স্মৃতি সঙ্গে অনুকূলে বল বসিয়েছেন হাসান, ওখান থেকে ইচ্ছা, ফাউল। রেফারি কিন্তু বলের খুব কাছাকাছি থাকছেন, এটা একটা রেফারিদের বৈশিষ্ট্য বলা যায়, একদম সুবিধাজনক জায়গায়। আবার হাসান, ওখান থেকে 17 নম্বর জার্সি পরিহিত ইচ্ছা কিন্তু পেল না মাঠের বাইরে। আকাশ জমিনে বল বসিয়েছেন ছোট্ট টোকায় অভির উদ্দেশ্যে, দলের গোলরক্ষক অভি, দীর্ঘদিনের গোলরক্ষক। আবার অভি সময় নিচ্ছেন সেন্টার সার্কেল বরাবর।
আবার রনি, আবার অভি, এবারে আকাশের উদ্দেশ্যে গোল পাস ইচ্ছা, আবার হাসান, 15 নম্বর জার্সি পরিহিত ওখানে বাহার, বাহার কিছু একটা বলার চেষ্টা করছে ওই রাজুকে। আবার হাসান, ডোঙ্গরিয়ার রিজওয়ান স্মৃতি সংঘের গোলরক্ষক। সোহেল, ডান পা বাপা, চমৎকার শট ছিল, অসাধারণ একটা প্রচেষ্টা। 17 নম্বর জার্সি পরিহিত সেই ইচ্ছার কথা বারবার কিন্তু আমাদের বলতেই হচ্ছে। চমৎকার আক্রমণ, দূরপাল্লার জোরালো শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু। খেলা বেশ জমে উঠেছে, প্রচুর দর্শক ফুটবলের টানে কিন্তু মাঠ ভরিয়ে দিচ্ছে। আর সরাসরি লাইভ সম্প্রচার আপনারা ঘরের মধ্যে, লেপের মধ্যে বসেই কিন্তু, শুয়েই কিন্তু দেখতে পাচ্ছেন। বারাসাত জেকে ফুটবল আমাদের সঙ্গে আছে, সাথে আছে। Barasat JK football Facebook page থেকে আপনারা সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন বেরাবেড়িয়া আজাদ সংঘের ফুটবল মাঠ থেকে। 17 নম্বর জার্সি ইচ্ছা কিন্তু পেল না, শেষ পর্যন্ত আবার গোল কিক থেকে এবারে রনি, আবার অভি, অভির অভিজ্ঞতা কিন্তু কাজে লাগাতে চাইছে। 8 নম্বর জার্সি পরিহিত জাকির চিকেন সেন্টারের গোলরক্ষক সেই অভি, দুর্বল শট, গোলকিক হাসান। দেখছেন সতীর্থ খেলোয়াড় বাহারকে বাড়াবেন কি, ছোট্ট টোক্কা ওখানে সেই বাহার, বাহ দারুণ একটা প্রচেষ্টা। সেই ইচ্ছা, এই ইচ্ছার কথা কিন্তু বারবার কিন্তু আমাদের বলতেই হচ্ছে, কিন্তু অভি কিন্তু ছাড়বার পাত্র নয়, ঠিক জায়গায় থাকছেন, তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাইছে।
এটা এ ভালো খেলে।
আবার পরবর্তী খেলার জন্য আমরা আয়ন এন্টারপ্রাইজ এবং জান্নাতুল এন্টারপ্রাইজ। বাহার কিন্তু মাটিতে পড়ে আছে, আশা করবো তার আঘাত তেমন গুরুতর নয়, তিনি সুস্থ হয়ে মাঠে ফিরে ভালো খেলা উপহার দেবেন দর্শকদের, এই আশা আমরা রাখছি। খেলা সাময়িক বন্ধ, তার প্রাথমিক শুশ্রূষা চলছে, উঠে দাঁড়িয়েছে বাহার। খেলা বেশ জমে গেছে। মিনি ফুটবল ম্যাচে এটা একটা ডার্বি ম্যাচ, একে অপরকে কিন্তু এক ইঞ্চি জমি ছাড়তে চাইছেন না। হাসান ওখানে সেই ইচ্ছা উঁচু করে সোহেল কিন্তু তার আগে ক্লিয়ার করে দিলেন ওই রনি কর্নারের বিনিময়। এদিকে সত্যদা কিন্তু তার সেই সততাকে কিন্তু কাজে লাগাতে চাইছে ম্যাচ অফিসিয়াল রেফারি। অপরদিকে অভিজ্ঞতার ভান্ডার অফুরন্ত সেই মইদুলদাকেও আমরা দেখছি। পরবর্তী খেলার জন্য আমরা ঘোষণা রাখছি আয়ন এন্টারপ্রাইজ এবং জান্নাতুল এন্টারপ্রাইজকে। দেখা যাক, এবং রনি কিন্তু ফুল পাস, আবার অভি এক্ষেত্রে ক্রিকেট পরিভাষায় ওভার বাউন্ডারি ছক্কা। সজাগ থাকতে হবে কিন্তু জাকির চিকেন সেন্টারকে। পরবর্তী সময়ে এই ভুলটা করলেই কিন্তু অপোনেন্ট টিম কিন্তু পেনাল্টি পেয়ে যাবে নিশ্চিতভাবে। বল বয় যারা আছে, আমি অনুরোধ রাখছি, যারা বল বয় আছে মাঠের বাইরে যে বলগুলো চলে যাচ্ছে দ্রুত বলগুলো সংগ্রহ করবে। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি অমীমাংসিত ভাবে শেষ হলো, টাইব্রেকারে গড়ালো। দেখা যাক কোন দল আগে শট নেয়। ক্যাপ্টেন মাঠের মাঝখানে চলে আসবে,
তা বলছে 100 টাকা দিতে হবে, 100 টাকা দিতে হবে।
দুই ক্যাপ্টেন। ক্যাপ্টেন একটু টসটা সেরে নিই আমরা।
বলবো তাহলে,
অমীমাংসিত ভাবে শেষ হলো।
বলবো ভাই তো সবার জন্য আছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মালিয়াকুর সূর্য সংঘের আয়োজনে আয়োজিত 16 দলীয় দিবারাত্র নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট, যার মাঠ ফি মাত্র 4001 টাকা, যার প্রথম পুরস্কার 36,500 এবং দ্বিতীয় পুরস্কার 32,500। 36,500, 32,500-র লড়াই আগামী 31শে ডিসেম্বর, আগামী 31শে ডিসেম্বর মালিয়াকুর সূর্য সংঘের মাঠে ফুটবল ধামাকা 36,501 টাকা এবং 32,501 টাকার লড়াই, যার মাঠ ফি মাত্র 4,001 টাকা। এছাড়া আরো একটা আনন্দ সংবাদ, শুভ সংবাদ, 20শে ডিসেম্বর, আগামী 20শে ডিসেম্বর ডুমগড়িয়া স্কুল মাঠ প্রাঙ্গণে বিরাট নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় ধুপবেড়িয়া রিজওয়ানুল স্মৃতি সংঘ। যে টিমটাই খেলছে আগামী দিনে এই টিমটাই কিন্তু একটা খেলা নামিয়েছে 20শে ডিসেম্বর, যার মাঠ ফি 5000, যার প্রথম পুরস্কার 45 এবং দ্বিতীয় পুরস্কার 40। ঘোষণাটি শেষ হলো। আর প্রথম শট কবি কবি
তুমি 50 টাকা পাঠাও, এটা কাউকে তুমি বলবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাকির চিকেন সেন্টারের প্রথম শট বাইরে চলে গেল, মিস। এবারে প্রথম শট সেই সোহেল, ধুপবেড়িয়া রিজওয়ান স্মৃতির সঙ্গে সোহেল। বল বয়, বল বয়,
মাঠের বাইরে।
পশ্চিম দিকে যে বলটা চলে গেছে, একটু বলটা মাঠে দিয়ে দেবে পশ্চিম দিকে। আর চুন বয়, আমাদের চুন বয়, চুন রেডি রাখবে। হ্যাঁ,
হ্যালো, আচ্ছা ঠিক আছে।
গুড গোল, চমৎকার ফিনিশ সোহেল, প্রথম শটেই কিন্তু সফল। পারি রাজুর পরিবর্তে পারি এসছে জাকির চিকেন সেন্টারের হয়ে দ্বিতীয় শট।
হ্যালো।
পোস্টে লেগে প্রতিহত, দুর্ভাগ্য। এবারে উইং শট, দেখা যাক, বাহার গোলে রাখলেই কিন্তু দল সরাসরি পৌঁছাবে কোয়ার্টার ফাইনালে, সেটি সময় বলবে।
বারে লেগেছে।
আর যারা বাঁশের উপরে বসে আমাদেরকে বাঁশ দেওয়ার চেষ্টা করছে, আমি অনুরোধ রাখছি বাঁশ থেকে একটু নিচে বসার জন্য।
কোথায় দেখছে? ফোন করছে, ফোন তুলছে না। বলেছিস নি?
আমার বাড়ি ঢুকে।
বাহ, চমৎকার প্লে, যোগ্য জবাব কিন্তু দিয়ে দিলেন যে সেই বাহার কিন্তু এখনো কিন্তু ফুরায়নি।
টিম জিতে গিয়েছে।
এই খেলার man of the match Bahar. Bahar, আমরা একটু মাঠে।